আসসালামু আলাইকুম। মাছ চাষের অভিজ্ঞতা শেয়ার করার জন্য বরাবরের মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে প্রথমে আমি দেখানোর চেষ্টা করতেছি আমাদের দেশি শিং মাছের বোট মাছগুলো। আর প্রিয় দর্শক শ্রোতা, এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের দেশি শিং মাছের বোট মাছ। আমাদের দেশি শিং মাছের বোট মাছগুলো কেজিতে 7 থেকে 8 পিস। এর থেকে বড় আপনাদেরকে কেউই এই বোট মাছ থেকে রেণু উৎপাদন করে দেবে না, কিন্তু আমরা আপনাদেরকে গুণে মানে এবং কোয়ালিটিফুল মাছের রেণু পোনা আমরা দেওয়ার চেষ্টা করব সদা সর্বদা সবসময়।
কয়টা কেজি হইব? 8টা কেজি।
আর প্রিয় দর্শক শ্রোতা, যাদের মনে করেন এই শিং মাছের পোনা প্রয়োজন হবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলোকে বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দিতে পারবো। আর আমাদের মাছগুলো দেখেন প্রিয় দর্শক শ্রোতা, কত সুন্দর এবং প্রত্যেকটি মাছ ডিমে লোডেড। আর আপনারা চাইলে এই মাছগুলোর যে আমরা রেণু পোনা তৈরি করি সেই পোনাগুলো আমাদের কাছ থেকে নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা চাইলে এসেও নিয়ে যেতে পারবেন, অথবা আপনারা যদি বলেন মাছগুলো পৌঁছিয়ে দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা চাইলে আমরা এই মাছগুলোকে পৌঁছিয়ে দিতে পারবো। আর প্রিয় দর্শক শ্রোতা, যারা মনে করেন এই শিং মাছ ছাড়াও অন্যান্য মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে যোগাযোগ করে যে কোনো ধরনের মাছের পোনা আপনারা নিয়ে চাষ করতে পারবেন। আর প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে শুধু যে আমরা মাছের পোনা দেই তা না, আপনাদেরকে যত সম্ভব পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আর প্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে দেশি শিং মাছ ছাড়াও ক্যাটফিশ এবং কার্ফিশ মাছের সকল ধরনের পোনা রয়েছে। ক্যাটফিশের মাঝে শিং, মাগুর, গুলশা, ট্যাংরা, মনুসেক্স, তেলাপিয়া এবং ভিয়েতনামি কই ইত্যাদি, দেশি মাগুর ইত্যাদি আপনার ক্যাটফিশ মাছের পোনা আমাদের কাছে মজুদ আছে। আর ক্যাটফিশ ছাড়া যে মাছগুলো হচ্ছে কার্ফিশ, যেমন রুই, কাতল, মৃগেল, সিলভার কাপ, ঘাস কাপ ইত্যাদি সকল ধরনের মাছের রেণু এবং দানি পোনাও কিন্তু আমাদের এখানে এখন পাওয়া যাচ্ছে। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মাছগুলোকে চাষ করতে পারবেন খুব সহজে। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন খুব সহজে। তাই প্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছ থেকে শিং মাছ এবং অন্যান্য মাছের পোনার জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে গুণে মানে এবং কোয়ালিটিফুল মাছের পোনা দিতে পারবো সবসময় ইনশাআল্লাহ।